ও এক প্লেট ভাত খেয়েছে, আমি দুই প্লেট খাবো, এগুলো প্রতিযোগিতা করতে হয় না, এগুলো মূর্খদের প্রতিযোগিতা। প্রথম কাতারে সালাত আদায় করার প্রতিযোগিতা যদি তোমরা করতে পারো তাহলে ইবাদতের স্বাদ পাবে। আজান হওয়ার সাথে সাথে আগে ভাগে মসজিদে আসার প্রতিযোগিতা যে করবে সে ইবাদতের স্বাদ পাবে। মানে ও কোরআন তেলাওয়াত করে মানে আধা ঘন্টা, আমি তার চেয়ে বেশি করব। ও পাঁচ পৃষ্ঠা করে পড়ে, আমি তার চেয়ে বেশি করে পড়ব। ছোট ছোট সাহাবী আল্লাহ রাসূল বলছেন যে না, তোমাদের বয়স হয়নি, তোমাদের জিহাদে যাওয়ার দরকার নেই। তখন বলছে পায়ের উপরে এরকম করে দাঁড়িয়েছে, আই আল্লাহ রাসূল দেখেন আমি অনেক বড় হয়ে গেছি।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। সূরা আল ইমরানের আয়াত। আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ, আরেক আয়াতে বলছেন ওয়াসাবিকু, তোমরা পাল্লা দিয়ে তোমরা দৌড়ে চলো আল্লাহর ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে, যে জান্নাতের পরিব্যাপ্তি আকাশ এবং জমিনকে নিয়ে। যখন মানে সাধারণভাবে দৌড়ানো আর পাল্লা দিয়ে দৌড়ানোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। মনে করো যখন দৌড় প্রতিযোগিতা হয় তখন পাল্লা দেয়, ও যেন আমার আগে যেতে না পারে, আমি যেন আগে যেতে পারি। এবাদতের ক্ষেত্রে কিন্তু ওটাই বলা হয়েছে যে সাবিকু সারিউ, তোমরা এবাদতের ক্ষেত্রে প্রতিযোগিতা করো। ওই ভাই এই আমল করে, আমাকে তার চেয়ে বেশি আমল করতে হবে। ও আগে ভাগে সালাতে যায়, আমি ওর আগে আমি সালাতে যাব। ও প্রথম কাতারে সালাত আদায় করে না, আমি আগে গিয়ে প্রথম কাতারে সালাত আদায় করব। প্রথম কাতারে সালাত আদায় করার প্রতিযোগিতা যদি তোমরা করতে পারো তাহলে ইবাদতের স্বাদ পাবে। আজান হওয়ার সাথে সাথে আগে ভাগে মসজিদে আসার প্রতিযোগিতা যে করবে সে ইবাদতের স্বাদ পাবে। মানে ও কোরআন তেলাওয়াত করে মানে আধা ঘন্টা, আমি তার চেয়ে বেশি করব। ও পাঁচ পৃষ্ঠা করে পড়ে, আমি তার চেয়ে বেশি করে পড়ব। ও ইবাদত করে, আমিও এটা করব। অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে প্রতিযোগিতা। ও এক প্লেট ভাত খেয়েছে, আমি দুই প্লেট খাবো, এগুলো প্রতিযোগিতা করতে হয় না, এগুলো মূর্খদের প্রতিযোগিতা। প্রতিযোগিতা করতে হয় নেকির ক্ষেত্রে, প্রতিযোগিতা করতে হয় আখিরাতের পথে হাঁটার ক্ষেত্রে। অমুকের সম্পদ আছে, তমুকের জমাজমি আছে, অমুকের এই আছে সে আছে, থাক না, কিন্তু দেখতে হবে আখিরাতের প্রতি সে কেমন গতি নিয়ে হাঁটছে আর আমি কেমন গতি নিয়ে হাঁটছি। আখিরাতের পথে চলার জন্য, জান্নাতকে লাভ করার জন্য, আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য যারা প্রতিযোগিতা করে, আল্লাহ তাআলা তাদেরকে ইবাদতের স্বাদ আস্বাদনের তৌফিক দান করেন। সাহাবায়ে কেরাম এই প্রতিযোগিতা করতেন জিহাদে যাওয়ার জন্য।
ছোট ছোট সাহাবী আল্লাহ রাসূল বলছেন যে না, তোমাদের বয়স হয়নি, তোমাদের জিহাদে যাওয়ার দরকার নেই। তখন বলছে পায়ের উপরে এরকম করে দাঁড়িয়েছে, আই আল্লাহ রাসূল দেখেন আমি অনেক বড় হয়ে গেছি, আমি অনেক বড় হয়ে গেছি। সুবহানাল্লাহ বিহামদিহি। তারা কতই না আগ্রহী ছিলেন। এজন্য আমরাও প্রতিযোগিতা করব। এই মার্কাজে একসময় এই প্রতিযোগিতা ছিল, নফল সিয়াম রাখার প্রতিযোগিতা, তাহাজ্জুদ পড়ার প্রতিযোগিতা, তার প্রথম কাতারে সালাত আদায় করার প্রতিযোগিতা, আউয়াল ওয়াক্ত মানে তাকবীরে তাহরিমা মিস না হওয়ার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা কিন্তু এই মার্কাজে একদিন ছিল। আর সেই সময়কার যারা ছাত্র ছিল তাদের ইমানি পরিবেশটা, ওই সময়কার ইমানি পরিবেশটা একটা ভিন্ন রকম ছিল। আশা করি আল্লাহ যেন আমাদের এই ছাত্রদের মাধ্যমে সেই পরিবেশটা আবার ফিরিয়ে আনেন। আল্লাহুম্মা আমিন।